হামজা চৌধুরী নিজেই বলেছেন সাকিব একজন মেগা স্টার। এই যে কিছুদিন ধরে Shakib Al Hasan এবং হামজা চৌধুরীকে মিলানোর একটা ব্যর্থ চেষ্টা টি স্পোর্টসের সাংবাদিক শুরু করেছিলেন, সেটা কিন্তু হামজা চৌধুরী নিজেই আসলে এটা সমাপ্তি করে দিলেন। তিনি সংবাদ সম্মেলনে সরাসরি জানিয়ে দিয়েছেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে যে সাকিবের সমপর্যায়ে তিনি না, তিনি ওই তুলনাতে যেতে চান না এবং তিনি সরাসরি স্বীকার করেছেন Shakib mega star. So Shakib Al হাসানের সাথে তার তুলনা চলে না। একজন বিনয়ী, একজন আদর্শ ফুটবলার তো একেই বলে। বাংলাদেশের জন্য খুব ভালো কিছু বয়ে আনবে হামজা চৌধুরী, এমনটাই কিন্তু বাংলাদেশের দর্শকরা চায়। কিন্তু আমরা যখন অতিরিক্ত কোনো কিছু আশা করি তখন সেটা কিন্তু অনেক বেশি ক্ষতির কারণ হতে পারে। যেমন ধরেন বাংলাদেশে হামজা চৌধুরী আসছে, যদি বাংলাদেশ বিশ্বকাপে চান্স পায়, যেখানে 32টা 48টা দল খেলে, সেখানে বাংলাদেশকে খেলতে হলে তো আসলে সবাইকেই ভালো পারফর্ম করতে হবে। হামজা চৌধুরী কি একা বাংলাদেশকে বিশ্বকাপে নিতে পারবে? প্রশ্নটা কিন্তু রয়ে গেল। তো হামজা চৌধুরী যখন একা বাংলাদেশকে বিশ্বকাপে নিতে পারবে না, তখন হামজা কি বাংলাদেশের মেগাস্টার বা সুপারস্টার হতে পারবে? হামজা চৌধুরী কিন্তু নিজেও জানে যে তার ভিতরে অনেক বেশি কোয়ালিটি আছে, তিনি ভালো খেলোয়াড়, ভালো ফুটবলার, বাট বাংলাদেশের মতো একটা দেশে এসে বাংলাদেশের হয়ে খেলে তিনি কি বাংলাদেশকে বিশ্বকাপ কিংবা বিশ্বকাপে পার্টিসিপেট করার মতো মর্যাদা এনে দিতে পারবেন? Shakib Al Hasan সেখানে কিন্তু একটু হলেও ডিফারেন্স, কেননা বাংলাদেশের ক্রিকেটটাকে একটা এস্টাবলিশড জায়গায় পৌঁছানোর ক্ষেত্রে সাকিবের ভূমিকা কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্যই হামজা চৌধুরী আসলে Shakib Al হাসানের একজন বড় ফ্যান। আপনি যখন সুপারস্টারের কথা বলেন, দুজনকে সুপারস্টারের তুলনা করেন, সেখানে হামজা তিনি আবার Shakib Al হাসানের ফ্যান, তিনি সাকিবকে মেগা স্টার মানেন। সো আপনারা বিষয়টা বেশি ঘোলানোর কোনো প্রয়োজন নাই। বাংলাদেশের ক্রিকেট হিস্টোরিতে ওয়ান অফ the best তিনি, এবং বাংলাদেশের সমস্ত ক্রীড়া জগৎ, খেলাধুলার জগৎ, ফুটবল বলেন, ক্রিকেট বলেন, হকি বলেন, ব্যাডমিন্টন বলেন, কে আছে এমন আন্তর্জাতিক পরিচিত সম্পন্ন যিনি অনেক ভালো অনেক ভালো খেলেন এবং দেশের জন্য অনেক কিছু বয়ে এনেছেন, দেশের হয়ে সবচেয়ে বেশি বার ম্যাচ জিতিয়েছেন, তিনি তো Shakib Al Hasan. Shakib Al হাসানকে ছাড়া বাংলাদেশের স্পোর্টস জগৎটা আসলে তুলনা করা যায় না। হামজা কিন্তু সেটাই প্রমাণ করেছেন আজকে।